ছেলের স্কুলের জন্য টিফিনটা কিভাবে রেডি করি। তো এখানে আমি একটা ডোনাট দিয়েছি আর কিছু ব্লুবেরি দিয়েছি। আর তখন আমার হাতের অবস্থা নিশ্চয়ই দেখেছেন, আমার হাতে অনেকটা তেলের ছিটা এসেছে। এই যে মাছটা ভাজতে গিয়ে খুব বেশিভাবে তেল ছিটে। তো ইলিশ মাছ ভাজার ক্ষেত্রেও সাবধান। ইলিশ আসলে তাড়াহুড়ার কোনো কাজ কখনো ভালো হয় না, আমার জন্য তো নাই। মানে যেদিন হযবরল হয়ে যায় ওই দিন কোনো কিছু স্মুথলি আসলে করা যায় না। আপনাদের কারোর সাথে কিরকম হয়, আমার সাথে আজকে যা যা হচ্ছে জানেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও ঈদ মোবারক। বাংলাদেশের ঈদ দেখতে যতটা না ভালো লাগছে তার থেকেও বেশি কষ্ট লাগতেছে, কারণ পরিবারকে ছাড়া আসলে ঈদকে ঈদ মনেই হয় না। তো ভাবলাম নিজেকে একটু বিজি রাখি, তো সেজন্য আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর এখানে দেখতে পাচ্ছেন আমি ছেলের স্কুলের জন্য টিফিনটা কিভাবে রেডি করি। তো এখানে আমি একটা ডোনাট দিয়েছি আর কিছু ব্লুবেরি দিয়েছি আর একটা টিস্যু দিয়ে দিলাম। এক্সট্রা টিস্যু সবসময় ওর ব্যাগে থাকে, তারপর সবসময় আমি ওর টিফিনের পাশে একটু টিস্যু দিয়ে দিই যাতে খাওয়ার সময় খাবারটা খেয়ে ওর হাতটা ক্লিন করতে পারে। হাতের প্রসঙ্গ যখন আসলো তখন আমার হাতের অবস্থা নিশ্চয়ই দেখেছেন, আমার হাতে অনেকটা তেলের ছিটা এসেছে। এই যে মাছটা ভাজতে গিয়ে দেখলেন যে কি পরিমাণ এটা ফুটে উঠলো। তো আপনারা আইড় মাছ, বোয়াল মাছ, তারপর হচ্ছে ট্যাংরা মাছ, পাঙ্গাস মাছ এগুলো ভাজার ক্ষেত্রে সাবধান। এই যে আমার হাতে কিন্তু অনেকটা হাত তেলের ছিটে এসে হাতটা পুড়ে গিয়েছে। এই ধরনের মাছগুলো ভাজতে গেলে খুব বেশিভাবে তেল ছিটে। তো ইলিশ মাছ ভাজার ক্ষেত্রেও সাবধান, ইলিশ মাছেরও আমার বাজে অভিজ্ঞতা আছে। আজকে রান্নাটা বসিয়েছি সবকিছু রেডি না করেই। আমি এই যে ফার্স্টে মাছটা ক্লিন করে মাছটাকে ভাজতে দিলাম। এখন চিন্তা ভাবনা করতেছি যে কি কি রান্না করব। অন্যান্য সময় আমি ভাত এবং ডালটা বসিয়ে দেই এবং অন্যান্য তরকারিগুলো কেটে নেই, পেঁয়াজ টেয়াজ যা আছে সব কেটে নেই, কিন্তু আজকে কিছুই রেডি করা নেই। জাস্ট মাছটা ক্লিন করে আমি ভাজতে বসিয়ে দিলাম। এখন ভাবতেছি যে কি রান্না করব। তারপর আবার সকাল সকাল হাতে একটা ব্যথা পেয়ে বসলাম। এখন রান্নার মুখটা আরো চলে গিয়েছে। আসলে তাড়াহুড়ার কোনো কাজ কখনো ভালো হয় না, আমার জন্য তো নাই। আমি কোনো কাজ তাড়াহুড়া করে এখন স্মুথলি কমপ্লিট করতে পারি। যাই হোক, রান্না তো করতেই হবে। তো আমি মাছ ভাজাটা রেখে তারপর আমি পেঁয়াজ এবং অন্যান্য সবজিগুলো কেটে নিয়েছি, এর মধ্যে ডালটাও বসিয়ে দিয়েছি। দেখুন এখানে কি করলাম। এখানে প্রথমে আমি ভাবলাম যে মাছটাকে একটু ঝোল ঝোল করে রান্না করবো, এজন্য পেঁয়াজ দিয়ে আমি পেঁয়াজটাকে একটু ভাজা শুরু করেছিলাম। এরপর আবারও ভাবলাম যে না, মাছটাকে একটু ভুনা ভুনা করলে ভালো লাগবে, একটু মাখা মাখা টাইপের টমেটো দিয়ে, তাহলে মনে হয় মাছটা বেশি স্বাদ লাগবে। তারপর আমি আবারও কিছুটা পেঁয়াজ দিলাম, এরপর এখানে লবণ দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। মানে যেদিন হযবরল হয়ে যায় ওই দিন কোনো কিছু স্মুথলি আসলে করা যায় না। আপনাদের কারোর সাথে কিরকম হয়, আমার সাথে আজকে যা যা হচ্ছে জানি না, বাকিটা আমি কি করে কি রান্না করব। তো এখানে পেঁয়াজটা আমি একটু নরম করে ভেজে নিই। এখানে পেঁয়াজটা একটু ইয়েলো কালার হয়েছে, আমি মাছ ভাজার তেলটা কিন্তু এখানে ব্যবহার করেছি, এজন্য এরকম কালার হয়েছে। আর দেখতে পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু একদম নরম হয়ে গিয়েছে, ভাজা ভাজা। এখন আমি টমেটো এবং অন্যান্য মশলাগুলো দিয়ে নিব। তেমন কোনো মশলাই না, এখানে একটু আদা রসুন দিব, একটু ধনিয়া গুঁড়া দিব, আর এখানে ঝাল হিসাবে আমি দিব হচ্ছে কাঁচা মরিচ। তাও নামানোর আগে, যেহেতু বাচ্চারা খাবে, এত আগে যদি কাঁচামরিচ দেই বেশি ঝাল হয়ে যাবে। তো এখানে আমি আর মরিচের গুঁড়া দিচ্ছি না। তো আদা রসুন, হলুদ আর হচ্ছে ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, লবণ আগেই দিয়েছি।
এখন এটা একটু নেড়ে চেড়ে অল্প পানি দিয়ে আমি এটা একটু কষিয়ে নিব। তো মাছ বোনার এমন কি জিনিস, এটা তো সবাই পারেন। তারপর আমি কিভাবে করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে পানি দিয়ে আমি এটা একটু ঢাকা দিয়ে রেখে দিব, এটা একটু কষিয়ে তারপর আমি মাছটা দিব। আর হ্যাঁ, আরেকটা জিনিস, বর্ষাকালে কারা কারা মাছ তরকারিতে মাঝে মধ্যে জিরা ব্যবহার করেন? আমি কিন্তু করি। মাছ তরকারি এবং ডিম তরকারিতে মাঝে মধ্যে এই বর্ষাকাল আসলে আমি একটু নামানোর আগে জিরা গুঁড়া দিই, আমার কাছে বেশ ভালো লাগে। তো দেখেন মাছটা দিয়ে কিন্তু এটা আমি আবারও কষিয়ে নিয়েছি। দেন কষানোর পর এখানে ফাইনালি পরিমাণ মতো পানি দিচ্ছি। তো মাছটা একটু উল্টে পাল্টে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আবার একটু গাঢ় গাঢ় হয়ে আসলে আমি এখানে কাঁচামরিচ দিয়ে এটা 2 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিব। ঝোলটা আরও একটু গাঢ় গাঢ় হয়ে আসলে আমি এখানে ধনে পাতা দিব আর একটু জিরার গুঁড়া দিব। আর আমার জানা নেই যে বর্ষাকালে কেন জিরা ব্যবহার করতে হয়, হয়তো শীতকালে ধনে পাতার গন্ধ সবার খুব পছন্দ, এই জন্য। I don't know, কেউ যদি জেনে থাকেন আমাকে এটা জানাবেন, কারণ আমি বাড়িতে দেখে আসছি যে বর্ষাকালেই জিরাটা একটু হালকা ব্যবহার করে, সেজন্য আমিও ব্যবহার করে আসছি। এখন আমার খেতে খেতে অভ্যাস হয়ে গিয়েছে, আমারও মাঝে মধ্যে দিলে ভালো লাগে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।